ব্যাকলাইটগুলো গাড়ির সাথে স্টক একেবারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ব্যাকলাইটগুলো আছে। ব্যাকগ্লাসেও নিশানের স্টিকারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, অরিজিনাল গ্লাসের যে স্টিকার। ঢাকা মেট্রো ঘ সতেরো সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে দুটি নাম্বার প্লেট কিন্তু একদম ফ্রেশ।
ফারাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নাম্বার গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকে স্পেশাল কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে আসছি অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনে একটি নিশান এক্সট্রেইল, দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন ইয়ার, দুই হাজার সিসি তেলের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট আছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। চাইলে নাভানা মাল্টি ব্র্যান্ড এনিহোয়ার থেকে আপনি কিন্তু অ্যানালাইজ করতে পারবেন। আর এই গাড়িটি সম্পূর্ণ রেডি অবস্থায়, টিপটপ অবস্থায় আছে, মানে আপনার এক টাকাও এক্সট্রা খরচ করার কোনো জায়গা নেই, ফুললি রেডি অবস্থায় পাবেন এই গাড়িটি আমাদের কাছে। গাড়িটির সামনের যে হেডলাইটগুলো রয়েছে এলইডি প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে স্টক একেবারে অরিজিনাল অবস্থায় কিন্তু আছে। ফগ ল্যাম্পের ব্যবহার করা হয়েছে। ঢাকা মেট্রো ঘ সতেরো সিরিয়ালের একটি গাড়ি, দু হাজার সতেরো রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল। সামনের গ্রিলটি কিন্তু মাশাআল্লাহ একদম অরিজিনাল, গাড়ির সাথে স্টক এবং নতুন ভিগো বাম্পার কিন্তু ইনস্টল করা রয়েছে গাড়িটিতে। বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ এবং স্টক অরিজিনাল হেডলাইট কিন্তু আপনারা পাবেন। এবং প্রত্যেকটা গ্লাসেই কিন্তু নিশানের যে অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু প্রত্যেকটা গ্লাসই কিন্তু গাড়ির সাথে জেনুইন গ্লাস পেয়ে যাচ্ছেন এবং রূপবারে কিন্তু লাইটের ব্যবহার করা হয়েছে। চারটা চাকাই অ্যালয় রিম সহকারে অলমোস্ট নতুন অবস্থায় পেয়ে যাবেন। আর বডির কন্ডিশন যদি বলি, সিঙ্গেল একটা স্ক্র্যাচ পর্যন্ত কিন্তু ফুললি বডিতে আপনারা পাবেন না, পাদানির ব্যবহার করা রয়েছে। আর কালার নর্মালি ক্যামেরায় দেখতে যতটা ভালো লাগে তার থেকে কিন্তু আপনার ফিজিক্যালি দেখলে কিন্তু ভালো লাগবে। একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। বডিতে কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ, হিটিং ইস্যু কিন্তু নেই। চারটা চাকা নতুন পাবেন। আর নিশান এক্সট্রেইল গাড়ি কেনার ক্ষেত্রে কিন্তু এই দুই সাইডে কিন্তু দুটো স্টিকার থাকে, যেটা অরিজিনাল স্টিকার থাকে গাড়ির সাথে, অবশ্যই এটা দেখে কিনবেন। দেখেন প্রত্যেকটা ডোরের পার্টিশন কিন্তু মাশাআল্লাহ অরিজিনাল কালারের ভিতরে অরিজিনাল ফিটিংস আছে। ডোর প্যাডগুলো আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। আর ড্যাশবোর্ডটিও সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। আর এই গাড়িটিতে কিন্তু যে সিটগুলো রয়েছে সিট হিটার সহকারে কিন্তু আপনারা পাবেন এবং অরিজিনাল লেদার সিট কিন্তু রয়েছে গাড়িটিতে। মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাবেন এই গাড়িটি। প্রত্যেকটা ডোরের সাইড পার্টিশন দেখেন যে মাশাআল্লাহ কিন্তু অরিজিনাল ফিটিংসের ভিতর আছে, কোনো ধরনের খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি, কালার হিস্টোরি কিন্তু নেই, এগুলো কিন্তু একেবারে অরিজিনাল অবস্থা। আর হিউজ লেগ স্পেস পাবেন। সিলিংয়ের কন্ডিশন দেখেন মাস্ট আপনার কিন্তু পছন্দ হবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা গ্লাসেই নিশানের স্টিকার রয়েছে। ব্যাকলাইটগুলো গাড়ির সাথে স্টক একেবারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ব্যাকলাইটগুলো আছে। ব্যাকগ্লাসেও নিশানের স্টিকারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, অরিজিনাল গ্লাসের যে স্টিকার। ঢাকা মেট্রো ঘ সতেরো সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে দুটি নাম্বার প্লেট কিন্তু একদম ফ্রেশ। মানে অনেক সময় থাকে যে অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকে, নাম্বার প্লেটগুলো আর্ট করা হয়, মাশাআল্লাহ কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আছে। এবং সামনে পিছনে কিন্তু নতুন ভিগো বাম্পার কিন্তু ইনস্টল করা রয়েছে এই গাড়িটিতে। লাইটিং স্পয়লারে ব্যবহার করেছে আলহামদুলিল্লাহ। ডান সাইডে ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ এবং গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইটটি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
দেখেন সাইডের পার্টিশনগুলো দেখেন ভাই, এই কিন্তু অরিজিনাল ব্যাকলাইট আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে নিশান ব্র্যান্ডের জাপান কিন্তু লেখা আছে। সাইডের পার্টিশনগুলো দেখেন, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রির গাড়ি কিন্তু সাধারণত সাইডের পার্টিশন কিন্তু ঠিক থাকবে না। আর ফুললি তেলের গাড়ি, পিছনের সিলিংয়ের কন্ডিশন যদি বলি যে আলহামদুলিল্লাহ কিন্তু একদম নতুন গাড়ির একটা ফিল কিন্তু আপনার এই গাড়িটা দিবে। অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটি আমাদের কাছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। দেখেন যে ফুললি কিন্তু অকটেন ড্রাইভের একটি গাড়ি, মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় রেডি অবস্থায় কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। ডান সাইডের বডির কন্ডিশনের কথা যদি বলি, ডান সাইডেও কিন্তু কোথাও কোনো ধরনের সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই, মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু রয়েছে। চাকার গ্রিপ দেখেন যে চারটা চাকাই একদম নতুন অবস্থায় আছে, অ্যালয় রিম সহকারে। প্রত্যেকটা ডোরের পার্টিশনই অরিজিনাল কালারের ভিতর আপনারা কিন্তু পাবেন, কোনো ধরনের কোনো কালার হিস্ট্রি নেই। ডোর প্যাডগুলো আলহামদুলিল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় রয়েছে এই গাড়িটিতে। সামনের ডোরটা দেখেন, নর্মালি কিন্তু এই ডোরটা বেশি ব্যবহার করা হয়, অরিজিনাল কালারের ভিতর মাশাআল্লাহ আছে, ফুল লোডের একটি গাড়ি। আর এই গাড়িটিতে কিন্তু আপনারা steering controller, steering wheel cover থেকে শুরু করে আলহামদুলিল্লাহ ভিতরের কন্ডিশনটা দেখেন যে কতটা ফ্রেশ অবস্থা আছে, আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশনে। আর এটা কিন্তু টু হুইল ফোর হুইল মোডে কিন্তু চাইলে আপনারা ড্রাইভ করতে পারবেন, কারণ অনেক অনেক সময় হয় যে একটু কাদামাটির রাস্তায় গেছেন বা পাহাড় পর্বতে ঘুরতে গেছেন, যে টু হুইলে মনে হইতেছে যে এক্স্যাক্ট টাইম পাওয়ারটা পাইতেছি না, দেন ওই ক্ষেত্রে কিন্তু আপনি ফোর হুইল মোডেও চালাইতে পারবেন। আবার ঠান্ডার সময় যাদের ব্যাক পেইনের সমস্যা আছে, যে লং টাইম বসলে সমস্যা হয়, তারা কিন্তু সিট হিটারও কিন্তু ব্যবহার করতে পারবেন এই গাড়ির। ড্যাশবোর্ডও আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো চলুন ইঞ্জিনের কি অবস্থা আছে আপনাদেরকে একটু দেখাই। চারটা চাকা কিন্তু একদম নতুন বাবু ভাই, দেখেন যে বনেট কিন্তু একেবারে কিন্তু অরিজিনাল কালার, এই যে জাপানিজ স্টিকার কিন্তু আছে, মানে বলে না যে tin body, tin body original heat proof আছে কিন্তু গাড়ির সাথে। সামনে মার্সেল দেখেন একেবারে কিন্তু অরিজিনাল কালার, অরিজিনাল কালারের ভিতর কিন্তু আছে। মার্সেল ইঞ্জিনের চেসিসের সাইড, চেসিসের সাইড দেখেন একদম অরিজিনাল অবস্থায়। গাড়ির সাথে কিন্তু দুই হাজার C C engine original gear box সহকারে কিন্তু পাবেন। ড্রাই একটি ব্যাটারির ব্যবহার করা রয়েছে আলহামদুলিল্লাহ। যেহেতু সামনের ফ্রন্ট সাইড ব্যাক সাইড যেহেতু অরিজিনাল কালার আছে, কোনো কনফিউশন নেবেন না, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যদি কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি প্রমাণ করাতে পারেন পাঁচ লক্ষ টাকা ডিসকাউন্ট পুরস্কার দেওয়া হবে, ডিসকাউন্ট মূল্যে এই গাড়িটি নিতে পারবেন। তো দুই হাজার এগারো মডেল সতেরো রেজিস্ট্রেশন ইয়ার নিশান এক্সট্রাইল, এই গাড়িটির আস্কিং প্রাইস রয়েছে মাত্র একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মার্কেট প্রাইস কম্পেয়ার করবেন যে এগারোর গাড়ি সতেরোর রেজিস্ট্রেশন, মার্কেট ভ্যালু কত টাকা আছে। যদি মনে হয় এক থেকে দেড় লাখ টাকা কমে আদিবা কার সেন্টারে রয়েছে, অবশ্যই আমন্ত্রণ রইল, প্র্যাকটিক্যালি আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, অ্যানালাইজ করবেন, ভালো লাগলে ইনশাল্লাহ কিছুটা নেগোশিয়েট করা যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।